আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের কিছু সিরাম নিয়ে এসেছি, কিছু সাবান নিয়ে এসেছি। তো ঈদে আপনারা যখন এই স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, স্কিনটা আপনাদের একদম ফ্রেশ থাকবে এবং গ্লাস স্কিনের মতন করবে। এগুলা খুব নামি দামি ব্র্যান্ড দিয়ে আমরা এই স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noor market, Elephant Road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে আপনারা যারা প্রোডাক্টগুলো তারা ডিসপোজ করবে। আর CHOMOK COSMETICS চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যে আপনাদেরকে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলে দেওয়া আছে আপনারা স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বারকোড স্ক্যান করে ব্যবহার করবেন। খুব ভালো মানের স্কিন কেয়ারের প্রোডাক্ট প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি, আপনারা স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখে আপনারা কিনবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কেএম কোটোথাই। এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা বডি ক্রিম চলে আসছে। এটা হচ্ছে বডি হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানে আমরা বডি হোয়াইটেনিংয়ের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে কেএম আপনার হচ্ছে কেটোথাই। এটা হচ্ছে আপনার হচ্ছে ছোটোটা, আর এটা হচ্ছে বিগ সাইজেরটা। এই যে দেখুন, এটা হচ্ছে বিগ সাইজেরটা, এটা হচ্ছে বিগ সাইজেরটা, আর এটা হচ্ছে ছোটোটা। এই দেখুন, এভাবে আপনার স্টিকার দেখে কিনবেন এবং 2025 সাল এবং 2028 সাল দেওয়া আছে কিনা এইভাবে দেখে নেবেন। এই দেখুন, স্পার্টের 2000 কত?
28 সাল।
হ্যাঁ, 2028 সালে। যে দেখুন 2028 সাল আপনারা দেখে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট নেবেন। আপনার বড়টার প্রাইস পড়বে 950 টাকা আর ছোটার প্রাইস পড়বে 650 টাকা। এই দেখুন, এটা হচ্ছে আপনার ছোটোটা 650 আর এটা হচ্ছে বড়টা হচ্ছে আপনার 950 টাকা, একদম অরিজিনালটা। তারপরে আমরা রেখেছি কোজিক সানের যে সাবানটা, কোজিক সানের সাবানটা কিন্তু খুব ভালো মানের, খুবই ভালো মানের আপনার সাবানটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 350 টাকা। তারপরে এখানে রেখেছি মামা আতের আপনার হচ্ছে ভিটামিন সি, আপনার হচ্ছে ময়শ্চারাইজার, ওটা হচ্ছে আপেলটা আর হচ্ছে ভিটামিন সিটা দেখুন। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 520 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি খুবই ভালো মানের আমরা অ্যাম্পল রেখেছি সেন্ট্রাল যেই আপনার হচ্ছে সিরামটা দেখুন, খুবই ভালো মানের। এটা গ্লাস স্কিনের জন্য এবং যাদের ফোর্টস আছে ফোর্টসের জন্য এবং স্কিনটাকে মানে হোয়াইটেনিংয়ের জন্য একদম খুব ভালো মানের আমরা এই সিরামটা রেখেছি, খুবই ভালো মানের। এটা অনলাইনে হিউজ পরিমাণ চলতেছে, খুব ভালো মানের সিরামটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 1250 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি একটা ভালো মানের সাবান নিয়ে এসেছি, কেটো থাই সাবান। কেটো থাই সাবানটা কিন্তু আপনার হোয়াইটেনিংয়ের জন্য 100% একদম যাদের মেস্তাও আছে এবং কালো দাগ আছে, বর্ণে কালো দাগ আছে, 100% দূর হয়ে যাবে। দেখুন, এটা হচ্ছে প্যাকেজিংটা আর এটা হচ্ছে সাবানটা। এটা আপনার সাবানটা রেখেছি 380 টাকা পাইকারি প্রাইস।
তারপরে আমরা হোয়াইট অরা সাবান রেখেছি, এটা আপনার দাগের জন্য এবং পুরো বডিতে যাদের দাগ আছে বডি হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের হোয়াইট অরা সাবানটা, এটা অরিজিনালটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 490 টাকা পাইকারি প্রাইস। তারপরে কিছু ভালো মানের সিরাম রেখেছি থাইল্যান্ডের, দেখুন এটা হচ্ছে ডাক্তার এজি সিরাম, খুবই ভালো মানের এই সিরামটা গ্লাস স্কিনের জন্য এবং স্কিনটাকে একদম মানে টান টান রাখার জন্য আপনার এই সিরামটা ব্যবহার করবেন, খুব ভালো মানের সিরামটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 650 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রেখেছি সুগাস্ত যে ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 390 টাকা পাইকারি প্রাইসে। তারপরে ডাক্তার আলবিনের সাবানটা চলে আসছে, দেখুন এটা হচ্ছে ডাক্তার আলবিনের সাবানটা, খুব ভালো মানের সাবানগুলো, খুবই ভালো মানের ডাক্তার আলবিন। এই যে দেখুন এই সাবানটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 490 টাকা পাইকারি প্রাইস। তারপর অরেঞ্জ যেই আপনার ফিলিং জেলটা চলে আসছে, দেখুন অরেঞ্জ আপনার হচ্ছে মানে ফিলিং জেলটা রেখেছি মাত্র 220 টাকা, 220 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে খুবই ভালো মানের একটা সিরাম নিয়ে এসেছি, diamond whitening booster facial serum. এটা হচ্ছে বুস্টার সিরামটা, এক্সপায়ার ডেট হচ্ছে 2028 সাল পর্যন্ত। এটা হচ্ছে বুস্টার সিরাম, ওটা শুধু হোয়াইটানিংয়ের জন্য, হোয়াইটানিং এবং গ্লাস স্কিনের জন্য এবং স্কিনটাকে ফ্রেশ রাখবে। আপনি ডায়মন্ড আপনি এই সিরামটা ব্যবহার করবেন, এগুলো আপনার গায়ের প্রায় এগুলো পড়বে 650 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি আনোয়ার সিরাম। আনোয়ার সিরামের তিনটা সিরাম চলে আসছে, দেখুন তিনটার কাজটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে নাইসিনামিক, দেখুন এটা হচ্ছে নাইসিনামিক 10%, এটা ডার্ক স্পট দূর করবে 100%, 100% ডার্ক স্পট আপনার দূর করবে আনোয়ার সিরামটা। যাদের ডার্ক স্পট আছে এই ডার্ক স্পটটা আপনার পুরো সম্পূর্ণ দূর করবে। দাম পড়বে 950 টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা হচ্ছে আপনার পিচ, যাদের র্যাশ আছে এবং ছোট ছোট আপনার পিলিংগুলো আছে, ছোট ছোট র্যাশগুলো আছে, ওই র্যাশটা দূর করবে। এটা আমরা রেখেছি 950 টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা হচ্ছে আপনার ময়শ্চারাইজার, এটাও 950 টাকা। দেখুন এটা হচ্ছে আনোয়ার সিরামের 950 টাকা পাইকারি প্রাইস। তো এগুলা কিন্তু খুবই ভালো মানের স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।